আপনাকে অশেষ ধন্যবাদ। আমরা বিশেষ করে রংপুর তিন আসনের সমস্ত জনগণ, আমরা বিগত দিনের যে শাসন আমল ছিল, আমাদের রংপুরে যে এমপি ছিলেন, এমপির যে সর্ব যে সুবিধাগুলো আমরা সেখান থেকে সর্বোচ্চ বঞ্চিত। এটা রংপুরবাসী সম্পূর্ণভাবে আমরা আমাদের বোঝাতে সক্ষম হয়েছে এবং আমরা এই চিন্তাভাবনা নিয়েই এবার রংপুর তিন আসনের সমস্ত লোকজন আমরা ওইভাবেই প্রস্তুতি নিচ্ছি যে এবার বিশেষ করে জাতীয়তাবাদী দলের শামসুল হক সামু ভালো প্রার্থী এবং যোগ্য প্রার্থী হিসাবে ওনাকে রংপুর সব আসন থেকেই আমরা সকলে মিলে এখানে শামসুজ্জামান সামুর তার পারিবারিক বাড়ি, সেই দিক থেকে আমি অত্যন্ত গর্বিত যে শামসুজ্জামান সামুর মতো একজন ভালো মানুষ, যোগ্য প্রার্থী রংপুরের যদি এমপি হয় তাহলে এটা আমাদের রংপুরবাসীর জন্য বিশাল পাওয়া। আবার বিশেষ করে আগামীতে একত্রিশে জানুয়ারিতে আমাদের এই জাতীয়তাবাদী দলের কর্ণধার উনি রংপুরে আসছেন, উত্তরবঙ্গে সফর করবেন এবং উনি উত্তরবঙ্গেরই লোক, সেই সুবাদে রংপুরের জনগণ অনেক আশাবাদী যে ওনাকে আমরা পেয়ে আমরা বিশেষ করে রংপুর এবং এই বিশেষ করে উত্তরাঞ্চলের লোকজন আমরা এই বিএনপিকে তৈরি করার জন্য, বিএনপিকে সামনের দিকে তারা যেন পৌঁছাতে পারে তার লক্ষ্যমাত্রায়, সেই হিসাবে রংপুর লোকের একটা প্রস্তুতিও আছে। এবং উনি একত্রিশ তারিখে আসবেন, এর মধ্যেই রংপুরের একটা সাড়া পড়ে গেছে যে আমাদের জাতীয় দলের জাতীয়তাবাদী দলের কনভেনার উনি রংপুরে আসছেন। এই ব্যাপারে আমরা বেশ উচ্ছ্বাসিত এবং আনন্দিত এবং সকলেই তাকে স্বাগত জানানোর জন্য আমরা একটা কালক্ষেপণ করছি এই মুহূর্তে। এই আসলে আমাদের রংপুরের অবস্থা। বিশেষ করে আমরা সকলেই স্বতঃস্ফূর্ত ভোট এবার জাতীয়তাবাদী ভোট দেব এবং আপনাদের কাছে উদাত্ত আহ্বান, আপনারা সকলেই এর পিছনে কাজ করবেন রংপুরের উন্নয়নের স্বার্থে, বিশেষ করে তিস্তা বাস্তবায়ন প্রকল্প এবং নীলফামারীতে একটা এর মধ্যে আধুনিক হাসপাতাল হচ্ছে, এগুলো হলো আমাদের সুফল। নতুন স্বাধীনতা এবং এই সাম্রাজ্য যে চলে গেছে তাদেরকে আমাদের ফেলে দেওয়ার কারণে নতুন আশাবাদী কাজকর্ম। এই ওনারা আসার খবর পেয়েই আমরা বিশেষ করে রংপুরবাসী বেশ উচ্ছ্বাসিত, মানে প্রত্যেকের মধ্যে আনন্দ। আমরা সকলে মিলে ওনাকে একটা শুভেচ্ছা জানাবো যাতে উনি দীর্ঘদিন বাইরে ছিলেন, তার সঙ্গে আমাদের আত্মার মিল, সেইভাবে একটা উত্তরবঙ্গের লোক হিসাবে এইভাবে একটা প্রস্তুতি চলছে রংপুরে বিশেষ করে। ওনার কাছে এটা আশাবাদী এবং আমরা ওনাকে এভাবে দেওয়ার চেষ্টাও করবো ইনশাল্লাহ।
তো আর- আরেকটু।
তো আপনার পাশেই যে মুসলিম উদ্দিন যে ভোট কেন্দ্রটি রয়েছে, এখানে মোট ভোট ভোটার সংখ্যা কীরকম আছে এবং কী রকম আপনারা সাড়া পাচ্ছেন এখানকার ভোটারদের কাছ থেকে?
বিশেষ করে চব্বিশ নং ওয়ার্ডের মুসলিম উদ্দিন একটা ভোট কেন্দ্র, এখানে আটটা বুথ হবে, এখানে ভোটার সংখ্যা প্রায় বিয়াল্লিশশো। তা আমরা আশা করছি এখানে ধরেন পঁয়ত্রিশশোর মতো ভোট হয়তো কালেকশন হবে বা মানুষ ভোট দিবে। এর মধ্যে আমরা অন্তত এইটটি পার্সেন্ট ভোট ধানের পক্ষে যাবে। এটা মানুষের সাড়া জাগানো কথা, আমার নিজের কথা না। আমরা বিভিন্ন জায়গায় গিয়ে মানুষের কাছে এইভাবেই আমার তাদের ভাব প্রকাশ পাইছি আমরা। তারা অধিকাংশ ভোটই ধান ধানের শীষে ভোট দিবে ইনশাআল্লাহ।